শুভ সন্ধ্যা। প্রথমেই সঞ্জীব দাকে অশেষ অশেষ ধন্যবাদ এত সুন্দর সন্ধ্যার এই অনুষ্ঠান করার জন্য। আর আকাশ মিউজিক আর সোহিনীর আয়োজিত কবিগুরুর 164তম জন্মজয়ন্তী উপলক্ষে আমার প্রথম নিবেদন পূজা পর্যায়ে প্রথম আদি তব শক্তি।
এখন মঞ্চে রয়েছেন শ্রীমতী মৌমিতা রায়। এরপরে নন্দিতা দান। আপনি মঞ্চে আরেকটি হারমোনিয়াম রাখা আছে, মৌমিতাদের দ্বিতীয় নিবেদনের সময় আসন গ্রহণ করবেন। মৌমিতা রায় এখন রয়েছেন, এরপরে নন্দিতা দান।
প্রথম আদি তব শক্তি, আদি পরম জল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি, আদি পরম জল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি। তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, জাগিছে নব নব রসে হৃদয়ে মনে। প্রথম আদি তব শক্তি। তোমার চিদাকাশে ভাতে সূরজ চন্দ্র তারা প্রাণ তরঙ্গ উঠে পবনে। তোমার চিদাকাশে ভাতে সূরজ চন্দ্র তারা প্রাণ তরঙ্গ উঠে পবনে। তুমি আদি কবি, কবি গুরু তুমি হে, তুমি আদি কবি, কবি গুরু তুমি হে। মন্ত্র তোমার মন্ত্রিত সব ভুবনে, প্রথম আদি তব শক্তি, আদি পরম জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি।